Hello, welcome back to my channel. আপনারা আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা করব। গতকাল টেলিগ্রাম চ্যানেলে আমি বলছিলাম যে আজকে আলোচনাটা হবে যে আমরা যারা নতুন করে ইনভেস্ট করছি বা আমরা যারা হোল্ডিংয়ে আছি, অনেক পুরাতন যারা ইনভেস্টর আছে, যারা এখন পর্যন্ত সেইভাবে প্রফিট করতে পারেনি, তাদের করণীয় এই মুহূর্তে কি কি বা মার্কেট অ্যাকচুয়ালি কি করতেছে, সেই পুরো বিষয়গুলো কিন্তু আজকের ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটা একটু লম্বা হতে পারে, বাট অনেক বেশি ইনফরমেটিভ, আপনারা পুরো বিষয়টা একটু বোঝার চেষ্টা করুন, ঠিক আছে? সো আমরা এখানে যদি দেখতে পাচ্ছি যে উইকলি টাইম ফ্রেমে মোটামুটি মার্কেট এখানে কিন্তু কারেকশন নিচ্ছে 16%, 17%, 10%, ইভেন 30%-এর মতো মার্কেট কারেকশন নিচ্ছে, ঠিক আছে? সো এই কারেকশনটা কেন নিল বা কি কারণে এখানে কারেকশনটা নিল, এই বিষয়টা নিয়ে আলোচনা আমাকে করতে হবে। পাশাপাশি এখন মার্কেটে কোন জোনটা পর্যন্ত আমরা ওয়েট করব যে এই জোনটা পর্যন্ত মার্কেট আসলে আমরা মোটামুটি ধরে নেব মার্কেট বিয়ারিশ, অথবা কোন জোনটা পর্যন্ত মার্কেট থামলে আমরা ধরে নেব মার্কেট স্টিল বুলিশ পজিশনে আছে, এই বিষয়গুলোও কিন্তু আজকের ভিডিওতে আমি আলোচনা করব, ঠিক আছে? সো প্রথমত আমি একটা কথা বলি যে অনেকেই এই জায়গায় কিন্তু কিছু কিছু হিডেন বিষয় আছে যেগুলো বলার চেষ্টা করে না বা বলবে না, এবং কিছু কিছু উপরের যে বিষয়গুলো আছে, ঠিক আছে, যেমন Q3, Q4 অথবা যে সেপ্টেম্বর মাস, অক্টোবর মাস এরকম রিটার্ন দিবে, ওইরকম রিটার্ন দিবে, বা সেপ্টেম্বর মাসে এরকম রিটার্ন দেয় না, আমাদের যে পাস্ট হিস্টোরি দেখাচ্ছে, এই সব যে কথাবার্তা আছে সেই কথাবার্তাগুলোই সবচেয়ে বেশি বলা হয়। বাট যদি আমরা মার্কেটের দিকে একটু নজর দিই এবং যদি আমরা দেখি অ্যাকচুয়ালি মার্কেটে কি ঘটতেছে, কেন ঘটতেছে, তাহলে কিন্তু পুরো বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। এবং আপনাদের মনের মধ্যে যে একটা প্যানিক কাজ করতেছে যে আসলে অ্যাকচুয়ালি মার্কেট কি আমরা ধরে নেব যে বিয়ারিশ মুভমেন্ট আমি চলে আসলো কিনা বা এখান থেকে সেল অফ করে বের হয়ে যাবো কিনা, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো বিটকয়েনের দিকে প্রথমত আসি আমি, কারণ বিটকয়েন হচ্ছে আপনার যেহেতু father of cryptocurrency, father of, ঠিক আছে। তো এখানে বিটকয়েনের দিকে আপনারা দেখবেন যে bitcoin all time high create করছে 1,24,000 বা 24,500 পর্যন্ত গিয়েছে। তো এইখানে যাওয়ার পর মার্কেট কি কারেকশন নেওয়ার কথা না, বা আপনার কি মনে হয় যে এখানে কারেকশন নিবে না? অবশ্যই নিবে। অনেকেই একটা কথা বলে থাকেন যে ভাই আমি যখন বাইং করি তখন মার্কেট ডাউন যায়, আবার আমি যখন সেল করি তখন মার্কেট আপে যায়। এর মূলত কারণটা কি আপনারা বুঝতে পারতেছেন? এর মূলত কারণটা হচ্ছে যে আমরা এমন জোনগুলোতে বাইং করি, এমন জায়গাগুলোতে বাইং করি, সেখান থেকে মার্কেট কারেকশন নেওয়া শুরু অলরেডি করে ফেলছে, হিডেন কারেকশন, যেটা আমরা বুঝতে পারতেছি না, ঠিক আছে। এবং এমন জায়গাগুলোতে আমরা সেল অফ করা শুরু করে দিই, সেলিং করা শুরু করে দিই, যেই জোনগুলোতে অলরেডি হিডেন একটা পুল ব্যাক বা শেষ হয়ে গেছে, অথবা এখান থেকে মার্কেট একটা হিডেন বা ইন্টারনালি মার্কেট উপরের দিকে ওঠা শুরু করে দিছে, কিন্তু আমরা বুঝতে পারি না। তো এখন এই জন্যই আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কোন কোন জোন আছে, কোন কোন জায়গাগুলো আছে, সেই জায়গাগুলো মার্ক করলে আমরা বুঝতে পারবো যে হ্যাঁ, মার্কেট এখান থেকে বিয়ারি শুরু হয়ে গেছে বা মার্কেট এখান থেকে নিচের দিকে যাওয়ার একটা সম্ভাবনা আছে, ঠিক আছে। সো প্রথমত একটা জোন দেখাই। গত কয়েকদিন আগেও বিটকয়েন কোথায় ছিল? 1,07,000, ঠিক আছে, 1,07,000 ছিল 29শে আগস্ট, ঠিক আছে, 29শে আগস্টে ছিল, এই মানে এক মাস আগের ঘটনা, মার্কেট এখানে ছিল। তো এই যে জোনটা আছে, এই জোনটা পর্যন্ত এখন ব্রেক করে নাই। তো এই জোনটা এক মাস আগে যে জায়গাটাতে বটম ক্রিয়েট করছে, ওই জোনটাই এখন পর্যন্ত ব্রেক করতে পারে নাই, সেখানে আমরা অলরেডি মার্কেটে বিয়ারিশ হয়ে গেছি। কেন আমি বুঝতেছি না যে কেন আমরা বিয়ারিশ হয়ে গেছি। আমাদের বিয়ারিশ হওয়ার কথা ছিল যে এই যে জোনটা আছে, এই জোনটা যদি ব্রেক করতো তাহলে মোটামুটি আমরা একটু ধরে নিতাম যে না, মার্কেট এখানে একটু বিয়ারিশ মোমেন্টাম হয়তো বা চলে আসছে, কিন্তু এই জোনটা এখন পর্যন্ত ব্রেক করেই নাই, ঠিক আছে। সো এখন আপনারা অনেক বলতে পারেন যে ভাই, এই যে জায়গাটা দেখতেছেন না, এই জায়গাটা কিন্তু আমাদেরকে মার্ক করাচ্ছে যে মার্কেট এখানে বিয়ারিশ একটা মোমেন্টাম ক্রিয়েট করতেছে। দেখুন, এর আগেও বললাম যেটা, যে ইন্টারনালি কিছু ব্যাপার ঘটে থাকে মার্কেটের মধ্যে, যেগুলোর দিকে ফোকাস আমাদের একটু কম দেওয়া উচিত। এক্সটার্নালি যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলোতেও আমাদের একটু মনোযোগ বেশি দেওয়া উচিত, কারণ মার্কেটের যে ক্রিপ্টোকারেন্সি মার্কেটের যে ভলাটিলিটিটা, এটা কিন্তু অনেক বেশি হয়ে থাকে। এখন একটু যদি আপনারা দেখেন উইকলি টাইম ফ্রেমে চলে আসলাম, তাহলে আপনারা বুঝতে পারবেন মার্কেট এখানে কোথায় ছিল, এখানে 1,09,000, 10,000, ঠিক আছে। এখান থেকে কারেকশন নিয়ে কত দূর পর্যন্ত আসছিল মার্কেট? 74,000 পর্যন্ত আসছিল। 74,000 আসার পর মার্কেট কিন্তু আবার একটা মোটামুটি ভালো একটা পর্যায়ে চলে গেছে, একটা অল টাইম হাই অলরেডি এখানে ক্রিয়েট করে ফেলছে বিটকয়েন। সো আপনার কি মনে হয় না যে এখান থেকে মার্কেট কারেকশন নেওয়া উচিত বা এখান থেকে মার্কেট কারেকশন নিবেই? কারণ অলরেডি আমি যদি দেখি এখান থেকে যদি আমি একটা ফিবোনাচির ইয়ে করি, মার্ক করি, ঠিক আছে, তার অল টাইম হাই থেকে, সো এইখান থেকেও যদি আমাদের কারেকশনের কথা চিন্তা ভাবনা করি, সেখানে 99,000 বা 95,000 বা 90,000-এর যে ঘরটা আছে এইখান পর্যন্ত আমাদেরকে দেখাচ্ছে যে এই যে জোনটা আছে, এই জোনটা হচ্ছে আপনার মোটামুটি রিট্রেসমেন্ট বা কারেকশন নেওয়ার মতো একটা জোন। তো এই জোনটাতে মার্কেট এখন পর্যন্ত আসে নাই। যে জোনটা আমরা কারেকশন নেওয়ার মতো একটা জোন দেখতেছি, সেই জোনটাতেই যখন মার্কেট আসে নাই, সেক্ষেত্রে আমরা কিভাবে বলতেছি যে মার্কেট অলরেডি বিয়ারিশ হয়ে গেছে? যেখানে গত কয়েকদিন আগে ইসরায়েল এবং ইরানের যে যুদ্ধটা ছিল, এখানে 98,000 এই যে এই জোনটাতে যখন ইসরায়েল এবং ইরানের যুদ্ধের যে সময়টা ছিল, ওই সময়টাতেও বিটকয়েন 90,000 ঘরটা মানে 1 লক্ষ ঘরের কাছাকাছি ছিল, সেইখানে মনে করেন যে এখন পর্যন্ত এই জোনটাই ক্রস করতে পারে নাই, মানে নিচের দিকে আসতে পারে নাই, ব্রেকডাউন করতে পারে নাই। সো এই জোনটা যতক্ষণ পর্যন্ত আমরা ব্রেকডাউন করতেছি না ততক্ষণ পর্যন্ত আমরা কিভাবে বলতেছি যে মার্কেট এখানে বুলিশ না সরি বিয়ারিশ, ঠিক আছে? সো আশা করি আপনারা বুঝতে পারতেছেন যে আমি কি বলতে চাচ্ছি। অ্যাকচুয়ালি এখানে যে খেলাটা চলতেছে সেটা হোয়েলসের খেলা চলতেছে এবং মার্কেটকে যে কত পরশু দিন মার্কেটে উইদিন 1 আওয়ারের মধ্যে যে বিলিয়ন বিলিয়ন ডলার এখানে ওয়েপ আউট করছে, ঠিক আছে, লিকুইডেশন যে ওয়েপ আউট করছে, এটা কিন্তু ক্রিপ্টোকারেন্সি মার্কেটে সচরাচর হয়ে থাকে। কারণটা হচ্ছে ক্রিপ্টোকারেন্সি মার্কেটে এখানে ম্যানিপুলেশনটা সবচেয়ে বেশি হয়ে থাকে। সো আমরা কিন্তু ওইভাবেই কাজ করব বা আমাদের ওইভাবেই কাজ করা উচিত যেইভাবে মার্কেট চলতেছে। সেটা কিন্তু আমি গতকালকে বলছিলাম, এই বিষয় নিয়ে বিস্তারিত একটা ভিডিও আসবে যে মার্কেট যেমন করতেছে সেভাবে আমরা কিভাবে কাজ করব, ঠিক আছে? সো আজকে ওই বিষয়টাতে আর না যাই। এখন চলে আসি অলস কয়েনের দিকে। অলস কয়েনের দিকে দেখুন, শেক আউট বলুন বা এখানে ফুল ব্যাক বলুন বা যেই জোনটাই বলুন, এখানে কত দূর পর্যন্ত আসছে, এখানে এখন পর্যন্ত 1 ট্রিলিয়নের উপরে আছে, 1.05 ট্রিলিয়ন পর্যন্ত মার্কেট এখানে ফুল ব্যাক করছে, যেখানে মার্কেট 1 ট্রিলিয়নের নিচে আসেই নাই, টোটাল থ্রি যেখানে আসেই নাই, সেখানে আমরা ধরে নিচ্ছি যে মার্কেট অলরেডি বিয়ারিশ। তো কেন আমরা ধরে নিচ্ছি এভাবে? কাজেই এই বিষয়গুলো কিন্তু আমাদের জানা উচিত, এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে দেখা উচিত যে মার্কেট কোথায় কি ঘটতেছে বা কোথায় কি হচ্ছে না হচ্ছে, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে অ্যাকচুয়াল কি ঘটনাগুলো ঘটতেছে। তো আমি বিটকয়েনের জোনটা বলে দিলাম। এই যদি বিটকয়েনের জোনটাই দেখি, এই বিটকয়েনের জোনটা যেই যে জোনগুলো বললাম, এই জোনগুলো পর্যন্ত আমাদেরকে ওয়েট করতে হবে, দেখতে হবে যে ভাই এই জোনগুলোতে আসতেছে কিনা, এই জোনগুলো ব্রেক করতেছে কিনা। আমি দুটা জোনের যা এইখানে আমি ইয়া করে দিছি, ঠিক আছে। এই দুটা জোন যদি ব্রেকডাউন করে তাহলে আমরা বুঝবো যে হ্যাঁ মার্কেট একটু মোটামুটি ডাম্প বা বেয়ারিশের মোমেন্টামে আছে। আদারওয়াইজ আসলে 1,12,000 বা 10,000-এর উপরেই মার্কেট থাকতেছে এখন পর্যন্ত বিটকয়েন। এখানে মোটামুটি কারেকশন ছাড়া আমি অন্য কিছু এটাকে বলবো না, ঠিক আছে, আপনারা বুঝতে পারছেন। তো আশা করি যে বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করতে পারছি। এখন নতুনদের ক্ষেত্রে যারা অলরেডি কিছুদিন আগে ইনভেস্ট করে ফেলছেন ক্রিপ্টোকারেন্সি মার্কেটে, তাদের জন্য কিছু কথা বলবো। এখানে বলাটা খুবই গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়। যারা নতুন মার্কেটে আসছেন তাদের যেটা সবচেয়ে বড় সমস্যা হয়, সেই বড় সমস্যাটা হচ্ছে যে মার্কেটে কুইক যে একটা প্রফিট গেইন করা এবং মার্কেটে অ্যাট এ টাইম ইনভেস্ট করা মার্কেটে, ঠিক আছে। তো এই যে অ্যাট এ টাইম ইনভেস্ট করা মার্কেটে, এটা কিন্তু খুবই একটা বাজে হ্যাবিট। কারণ আপনি যখন অ্যাট এ টাইম একটা, ধরুন আপনি XRP-তে $3 বা $3.10 এই জোনগুলোতে ইনভেস্ট করছেন, পুরো আপনার ধরুন আপনার পোর্টফোলিওতে $1000 আছে, এই $1000 আপনি ইনভেস্ট করছেন। এখন আপনি যখন দেখবেন যে মার্কেট ওখান থেকে 10% 20% নিচের দিকে চলে আসছে, তার মানে এখানে আপনি কি বুঝতে পারবেন, আপনার অলরেডি $200 $300 নাই, ঠিক আছে। সো এখানে আপনি প্যানিক করবেন বা আপনার ভয় হবে যে ভাই মার্কেট আমার অলরেডি $300 $400 বা $200 নাই, আপনি কিন্তু ভয়ে সেল করে দেবেন। সো রেদার দেন এটার চেয়ে আপনাকে যেটা করা উচিত সেটা হচ্ছে মার্কেটে সবসময় আমাদের এন্ট্রিগুলো হবে পার্ট বাই। ধরুন আমি এখন আমার কাছে $1000 আছে, আমি $100 দিয়ে একটা কয়েনে আমি এন্ট্রি নিলাম, ঠিক আছে। একটা কয়েনে আমি $1000 ইনভেস্ট করব, তার মধ্যে আমি $100 দিয়ে এন্ট্রি নিলাম। সেকেন্ড, যখন আমি দেখবো যে এখান থেকে 20% 30% মার্কেট ডাউন আসতেছে, তখন আমি $100 দিয়ে এন্ট্রি নিব। তার মানে আমার অ্যাভারেজ যে কস্টগুলো আছে সেই অ্যাভারেজগুলো কমে আসতেছে। একটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে ক্রিপ্টোকারেন্সি মার্কেটে 10% 20% ডাউন করা উইথিন 24 ঘন্টা, উইথিন 1 আওয়ারে, এটা কিন্তু খুবই সহজ বিষয়। সো ফের আবার ওই ঘুরে ওই একই কথা আসতেছে যে যেমন যেই মার্কেট সেই মার্কেটে ঠিক সেভাবেই আমাদেরকে কাজ করতে হবে, আদারওয়াইজ আমরা কিন্তু এই মার্কেটে টিকে থাকতে পারবো না, ঠিক আছে। সো আশা করি সব কিছু আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম, আর বলার মতো কিছু নেই, ঠিক আছে। আগামী ভিডিও বা যখন আসবে আশা করব যে মার্কেটের অবস্থানটা খুব ভালো হবে, না হলে যেমন কারেকশনটা চলতেছে ঠিক তেমনই হবে। তবে আমাদের এক্সপেক্ট প্রত্যাশা থাকবে যে মার্কেট ভালো পর্যায়ে যাবে, ঠিক আছে। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আগামী দিনে।